জ্বালা জ্বালা অন্তর জ্বালা, জ্বালা জ্বালা অন্তর জ্বালা। পালাবো না পালাবো না, কোথায় পালাবো? পালাতে যদি হয় তাহলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে পালাবো। তার ঠাকুর গায়ের বাসাটি আছে না, ওখানে গিয়ে পালাবো। জায়গা দেবেন না ফখরুল সাহেব? পালাবো না পালাবো না যেই শালা কইছে, 3 মাস পরেতে সেই পালাইছে। জ্বালাইছে রে জ্বালাইছে, এখন পালাইছে, 3 মাস পরে আইসা আবার পালাইছে। পালাবো না পালাবো না কাউয়া কাদের কইছে, সে কাউয়া এখন আবার পালাইয়া গেছে। awami league পালায় না পালায় না যেই নেত্রী কইছে, সে নেত্রী সবার আগে পালাইয়া গেছে ভারতে, সে নেত্রী সবার আগে পালাইয়া গেছে।